হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে। বেঁচে যখন আছি, বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল।
দেশে গত কয়েকদিন থেকে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো সাধারণ অথবা নিয়মিত দুর্ঘটনা হতে পারে অথবা হতে পারে না, এই ব্যাপারে তো আলোচনা তর্ক আছে।
ঢাকা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে আগুন লাগার ঘটনাটা it's not normal.
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেশে গত কয়েকদিন থেকে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো সাধারণ অথবা নিয়মিত দুর্ঘটনা হতে পারে অথবা হতে পারে না, এই ব্যাপারে তো আলোচনা তর্ক আছে। এবং পার্টিকুলারলি আমরা যারা শুক্রবারে জাতীয় সংসদ ভবনের প্লাজাতে জুলাই সনদ স্বাক্ষর করতে গিয়েছি, সেই দিন যে ঘটনাগুলো ঘটেছে সবগুলোকে যদি মিলিয়ে পড়া হয়, মিরপুরে একটা কারখানাতে আগুন লাগলো, তারপরে শাহজালাল বিমানবন্দরে যে কার্গো কমপ্লেক্সে আগুন আগুন লেগেছে, ব্যবসায়ীরা বলছেন একশো কোটি টাকার উপরে ক্ষতিপূরণ মানে ক্ষতি হয়েছে। তারপরে হচ্ছে চট্টগ্রামে ইপিজেডে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেখলাম। এরকম বেশ কয়েকটা ঘটনা এবং পরম্পরায় বিবেচনা করলে সবাই ধারণা করছেন যে এটা একটা পরিকল্পিত অর্কেস্ট্রেটেড ঘটনা কিনা এবং সেটা আসলে স্বাভাবিকভাবে ব্যাখ্যা করবার সুযোগ আছে কিনা। যদি অন্তর্বর্তীকালীন সরকার স্টেটমেন্ট দিয়ে আশ্বস্ত করেছেন যে এটা আসলে ওরকম কিছু না এবং আমরা এগুলো প্রত্যেকটা আলাদা করে তদন্ত করছি, এর ভিতরে কোনো যোগসূত্র আছে কিনা সেগুলো আমাদের ভেবে দেখা দরকার। পার্টিকুলারলি যে বিষয়গুলো নিয়ে সন্দেহ তৈরি হতে পারে তার ভিতরে প্রথমটা হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর করা নিয়ে যে সমাবেশ, জুলাই যোদ্ধা নামে যারা এসছেন প্রতিবাদ করতে, প্রথম কথা হচ্ছে জুলাই যোদ্ধা নামে কোনো নাম অথবা কোনো কোম্পানি রেজিস্ট্রেশন করে কাউকে দেওয়া হয়নি। বাংলাদেশে গত বছরের গণ অভ্যুত্থানে যারা যেখান থেকে যে প্ল্যাটফর্মে যতটুকু অবদান রেখেছেন তারা সবাই কোনো না কোনো ফর্মে জুলাই যোদ্ধা। সে একটা গেঞ্জি পরে জুলাই যোদ্ধার ব্যানার নিয়ে আসুক বা না আসুক।
দ্বিতীয়ত হচ্ছে যে এই জুলাই যোদ্ধা অথবা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, এগুলো বলে চেতনা বিক্রি করা, স্বীকৃতি, টাকা পয়সা, এগুলো কিন্তু একটা অসুন্দর জায়গা। যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, সবার ত্যাগ, তিতিক্ষা, কোরবানি সবকিছু অনেক গুরুত্বপূর্ণ একটা জাতির জীবনে, এবং এগুলো সবগুলোকে আমাদের মানে সম্মানের সাথে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। কিন্তু একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে ব্যবসাটা করে একাত্তরকে বিষয়ে তুলেছে, জুলাই চব্বিশ কিন্তু ঠিক একইভাবে সেই রকম একটা মানে অপছন্দের জিনিসে পরিণত না হয়। এই বাড়াবাড়িগুলো যেন কোনো প্ল্যাটফর্ম কোনো প্ল্যাটফর্মের লোকরা না করেন, সেটা মাথায় রাখতে হবে। তৃতীয় কথা হচ্ছে এখানে যে এখানে দাবিগুলো যেগুলো এসছে শহীদ পরিবার, আহত পরিবারের পক্ষ থেকে অথবা পঙ্গু যোদ্ধাদের পক্ষ থেকে, এই দাবিগুলো কিন্তু যৌক্তিক যে আসলেই পুনর্বাসনে দীর্ঘসূত্রিতা আছে, ঘাটতি আছে, চিকিৎসা ভালো পাচ্ছে না, টাকা পয়সা যেটা সরকার দেওয়ার কথা ছিল অনেকে পায় নাই, অথবা সিলেকশন প্রসেসে ঝামেলা হচ্ছে। এই পুরো সময়টাতে আওয়ামী লীগের হয়ে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির সাথে মারামারি করেছে, সেই ছাত্রলীগ, গুন্ডা পান্ডা, এরাও কিন্তু এই তালিকাভুক্ত হয়েছে। সাধারণ মানুষজন অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্টের লোকদেরকেও জাল জালিয়াতি কাগজপত্র বের করে জুলাই যোদ্ধা বানিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। আবার যারা যেই লেভেলের অসুস্থ, এ বি সি ডি ক্যাটাগরিগুলো আছে, সেখানে কৃত্রিমভাবে তদবির করে ক্যাটাগরি বাড়ানো, যেন বেশি টাকা পাওয়া যায়, বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়, হাসপাতালগুলোতে সিন্ডিকেট ডেভেলপ করে চিকিৎসার ব্যবস্থা করা, নিজের চিকিৎসার বাইরেও আত্মীয়স্বজন পরিবারের চিকিৎসা এনে ঢুকানো, এরকম অনেকগুলো অঘটন এবং মানে মানে অপ্রত্যাশিত ঘটনাগুলো কিন্তু ঘটছে। অতএব সেই জায়গাতে দাবিগুলোর ন্যায্যতার পাশাপাশি এই দাবিগুলোকে কেন্দ্র করে যা যা অসুন্দর ঘটনা ঘটছে সেগুলোকেও যেন আমরা একসাথে মাথায় রাখি। এইটা নিয়ে কোনো ব্যবসা যেন না হয়। বাট অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রকে পারপেচুয়ালি এই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া এবং আমরা স্বাক্ষরে যেটা বলেছি, আমাদের স্বাক্ষরের ভিতরে একটা অঙ্গীকার নামা মূলত আমরা স্বাক্ষর করেছি, জুলাইকে আপহোল্ড করা, জুলাইয়ের যে অঙ্গীকার, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, জুলাইয়ের যারা শহীদ, আহত পরিবার, তাদের পুনর্বাসন, চিকিৎসা এবং তাদের যে ক্ষতিপূরণ দেওয়া, সবকিছুর ব্যাপারে কিন্তু আমাদের একটা অঙ্গীকার নামা, এটাকে এটাতেই আমরা সাইন করেছি। এবং এটা নিয়ে অবশ্যই পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা আছে এবং সেগুলো সবগুলো যৌক্তিক এবং সেগুলো সবগুলোকে আমরা স্বাগত জানাই, সম্মান করি যারাই আমাদের এই পজিশনের বিপক্ষে বোধ করছেন যে আমাদের কাজটা করা ঠিক হয় নাই। তো সেই জায়গা থেকে এই প্রতিবাদ করবার যারা এসছেন তারা কি রাস্তায় মানববন্ধনের মতো করে ফুটপাতে দাঁড়িয়ে প্রতিবাদটা করতে পারতেন না? পুলিশের গাড়ি ভাঙতে হইল কেন, অথবা র্যাবের গাড়িতে ইয়ে করা, এটা কেন করতে হইল? পুলিশ কি আপনাদেরকে বাধা দিচ্ছিল দাঁড়াতে অথবা আন্দোলন অথবা প্রতিবাদ করতে? বাধা তো দেয় নাই। তো বাধা না দিলেও উস্কানি অংশ হিসেবে এই কাজটা কেন করলেন? নিরাপত্তা বেষ্টনী ক্লোজ করলেন কেন? সারা দুনিয়াতেই রাষ্ট্র সরকারের ন্যায্য প্রতিবাদ করবার জায়গা আছে, সুযোগ আছে, আপনারা সেই প্রতিবাদটা করতেন। এটা করে আপনি কি করলেন? আপনি কি জুলাইকে সম্মানিত করলেন? জুলাইয়ের শহীদ আহত যোদ্ধাদেরকে, যারা যারা ন্যায্যতার জন্য লড়াই করছে তাদের সবাইকে সম্মানিত করলেন, না আসলে বাড়াবাড়ি করলেন বিশৃঙ্খলা তৈরি করে? এটা করে আসলে আপনি কি অ্যাচিভ করলেন? এটা এটা করে দাবিগুলো কি আর একটু বেশি করে বেগবান হবে, ব্যাপারটা এরকম? এই সরকার তো আপনাদেরও সরকার, আপনাদের গণ অভ্যুত্থানের সরকার, এই নেগোসিয়েশনটা কেন হইল না? অন্যদিকে নিরাপত্তা বেষ্টনী ক্রস করে কিভাবে সিকিউরিটি ফোর্সের এই সিকিউরিটি লেয়ারটা ব্রিচ করা হইল, এটা কিভাবে সম্ভব? এই কয়েকশো মানুষ এসে সিম্পলি এখানে যৌথ বাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা এরা কোনো কিছু টের পাইল না। গোয়েন্দা সংস্থাগুলো আমাদের কোনো কিছু টের পাইল না যে এতগুলো মানুষকে কিভাবে অনলাইনে মোবিলাইজ করা হচ্ছে, লোক জোগাড় করা হচ্ছে, ঢাকার বাইরে থেকে লোক আনা হচ্ছে, কি পদ্ধতিতে আনা হচ্ছে, এই পুরো প্রসেসের সাথে কারা জড়িত, এই প্রসেসের সাথে কি কোনো রাজনৈতিক দল জড়িত ব্যাকগ্রাউন্ডে, এটার সাথে কি আওয়ামী লীগ জড়িত, এস আলমের টাকা জড়িত, এটার সাথে কি আমাদের রাষ্ট্রীয় কোনো সংস্থা জড়িত? সেই প্রত্যেকটা প্রশ্নের একটা জবাব দরকার। অতএব এই ঘটনাকে কেন্দ্র করেই আমরা দেখতে পাচ্ছি যেখানে একটা স্যাবোটাজের ঘটনা ঘটেছে। জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানটাকে হেয় করা, ছোট করা, বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করা এবং কোনো না কোনো ফর্মে আমাদের গোয়েন্দা সংস্থা শুধু ফেইলিওর না, তাদের এইখানে মদতও থাকতে পারে, কারণ তাদের অংশগ্রহণ ছাড়া, তাদের মদত ছাড়া এই লেভেলের সিকিউরিটি ব্রিচ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা, রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর লোকজন এবং অ্যাম্বাসিডাররা বিভিন্ন জায়গা থেকে ডেভেলপমেন্ট পার্টনাররা এখানে এসছেন, সেই রকম একটা জায়গায় যদি রাষ্ট্রের বাহিনীগুলো নিরাপত্তা দিতে না পারে, তারা নিরাপত্তার বেষ্টনী ধরে রাখতে না পারে, এরকম একটা শান্তিপূর্ণ সময়ে সেইখানে সেই রাষ্ট্রের বাহিনীগুলো রাষ্ট্রকে কিভাবে একটা ভালো নির্বাচন উপহার দেবে আগামী চার মাসে, এটা একটা সিরিয়াস কনসার্ন আছে আর কি। এর বাইরের যে আগুনের ঘটনা ঢাকা এয়ারপোর্টে যেটা হয়েছে, এই এয়ারপোর্টের ব্যাপারে কিন্তু পার্টিকুলারলি বলা হয়েছে যে এখানে স্পেশালিস্ট ফায়ার ইউনিট আছে বিমানবন্দরে, যারা দেড় ঘন্টায় তেমন কোনো রোল প্লে করেন নাই, বাইরে থেকে আসছে ফায়ার ইউনিট, তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। এটা কেন হইল? এবং একটা জায়গায় দেড় ঘন্টা ধরে আগুন জ্বলছে, এটা স্প্রেড করছে আরো পরে, তাহলে সেটা করতে কেন অ্যালাউ করা হইল? এটা কি ডেলিভারেট ছিল অথবা একটা ঘটনাকে ঘটতে দেওয়া হয়েছে যেন সরকারকে বিব্রত করা যায়? এর প্রত্যেকটা ঘটনাকেই স্যাবোটাজ, পরিকল্পিত, অর্কেস্ট্রেটেড মনে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটার সাথে জড়িত কারা?
দেখেন, এই ঘটনাগুলো থেকে আসলে বেনিফিট নেবে কে? এই ঘটনা ঘটলে কাদের বদনাম হবে? এই ঘটনাগুলো গুলো ঘটলে বদনাম হবে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনার জন্য কাদেরকে জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করবে? রাষ্ট্রীয় বাহিনীগুলোকে, যারা বিভিন্ন বাহিনীর দায়িত্বে আছেন, আমলাতন্ত্রে আছেন, এজেন্সিতে আছেন। তাহলে রাষ্ট্রের বিভিন্ন ফোর্স, রাষ্ট্রের বিভিন্ন এজেন্সি, ইনস্টিটিউশন এবং অন্তর্বর্তীকালীন সরকার মুখোমুখি হয়ে যাবে। জনগণের আস্থা কমে যাবে সরকারের উপর থেকে এবং এই বাহিনীগুলো, আমলাতন্ত্রের উপর থেকে। এই টোটাল গ্যাপের, ভয়েডের বেনিফিটটা আসলে কার পকেটে যাবে? এটার পকেটে যাবে হচ্ছে হাসিনার পকেটে যাবে, আওয়ামী লীগ, দিল্লির পকেটে যাবে। তারা যেটা বারবার বলছে, আপা আসবে, আপা আসবে, আবারও ফিরে আসবে। প্রশ্ন হচ্ছে, আপা আসবেন না, উনি বিশ্রামে আছেন, উনি আর ফিরবেন না, উনি ওখানেই হলিডেতে থাকবেন, ওনার ফেরার আর কোনো সম্ভাবনা এখানে নাই। কিন্তু এই যে অরাজকতা পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, সেটার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে একটা শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার পরিবর্তনের বাস্তবতাটা আমরা ধারণা করছি, প্রত্যাশা করছি ফেব্রুয়ারি মাসে, সেইটা কোনোভাবে বিঘ্নিত হয় কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গাতেই আমরা বোধ করছি এর প্রত্যেকটা ঘটনাকে সিরিয়াসলি, থরলি ইনভেস্টিগেট করা দরকার। এবং আওয়ামী লীগের ইতিহাস আমরা জানি, শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনা, আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টুর লেখা বই এবং ভিতরকার যত ঘটনা আমরা জানি যে আওয়ামী লীগ হইল সেই রকম দল যে ন্যাপ ভাসানীর প্রধান মাওলানা ভাসানীর কনফারেন্সে গিয়ে পুরো সভা ভণ্ডুল করে দিয়ে আসছে, লোক পাঠায়া মাওলানা ভাসানীকে হেনস্থা করছে, ওনার আশেপাশের লোকদেরকে মারছে, শেখ মুজিব করাইছে। শেখ মুজিব কিন্তু সেই লেভেলের গুন্ডা ছিল, লাঠিয়াল বাহিনীর প্রধান ছিল। হাসিনা, মতিউর রহমান রেন্টুর বলতে বলছে, নিজের দলের লোকদেরকে খুন করায়া, সেই লাশের মিছিল করায়া, বিএনপির বিরুদ্ধে আন্দোলন জমানোর যে গল্প, ঘটনা, হাসিনা, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে এটাতে সিদ্ধহস্ত। এই লেভেলের কাজ করবার ক্যাপাসিটি তার আছে। আওয়ামী লীগ এমন একটা রুথলেস ক্রিমিনাল অর্গানাইজেশন যে তার পক্ষে আমলারা কিন্তু জনতার মঞ্চ করছে। মহিউদ্দিন খান আলমগীর থেকে শুরু করে এই যে নুরুল হুদা বাটপার যেটা এখন জেলে আছে, এই ধরনের ক্রিমিনাল আমলা, সিভিল সোসাইটির মেম্বার, বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, এই বিশাল চক্র আছে যারা শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য, ভারতের স্বার্থ রক্ষা করবার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছে। এবং আওয়ামী লীগ হলো সেই দল যারা বাংলাদেশকে প্রয়োজনে ধ্বংস করে দেবে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো, এটা আগুন জ্বালায় পোড়ায় দিবে প্রয়োজনে, যদি সেই দেশে তারা ক্ষমতা যেতে না পারে, ক্ষমতা থাকতে না পারে। তারা মনেই করে না যে তাদের ছাড়া অন্য কারো এই দেশে থাকবার, শাসন করবার, ক্ষমতায় যাবার কারো কোনো অধিকার আছে। আওয়ামী লীগ হলো সেরকম একটা অর্গানাইজেশন। এরপরে এই এন্টিটির সাথে, এই ক্রিমিনাল অর্গানাইজেশনের সাথে, এস আলমের সাথে এবং ভারতের বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা সংস্থার লোকদের সাথে মিটিং হয়েছে। যেই মিটিংগুলোর রেজাল্টে দফায় দফায় বিভিন্ন অরাজকতা করার চেষ্টা করা, পার্টিকুলারলি অক্টোবর মাসে, যেখানে আমরা ধারণা করছি যে মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল আছে আইসিটিতে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে ক্রিমিনাল গ্রেফতার, এবং আওয়ামী লীগের যারা অলিগার্ক, সুবিধাভোগী এবং সংগঠন, তাদের বিচারিক প্রক্রিয়াতে দু একটা রায় আসতে পারে, অথবা যদি না হয় সেটা নভেম্বরে আসবে। অতএব এইটাকে কেন্দ্র করে একটা অরাজকতা তৈরি করা, যেটা বাংলাদেশে একটা ভালো নির্বাচন না হয় সেইটার পথের একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। তো এই প্রত্যেকটা ঘটনার এই বাস্তবতাগুলো, পরম্পরাগুলো আমাদেরকে মাথায় নিয়ে বিবেচনায় রেখে এই ঘটনাগুলো দেখতে হবে এবং পড়তে হবে। এবং এটার সাথে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভিতরকার আওয়ামী লাসপেন্সাররা জড়িত, সেটা পুলিশ বাহিনীতে হোক, গোয়েন্দা সংস্থাতে হোক, যৌথ বাহিনীর ভিতরে হোক, সরকারের ভিতরে হোক, যেখানে যেখানে আগুন লেগেছে এই প্রত্যেকটা ইপিজেড এবং ঢাকা বিমানবন্দর, এই প্রত্যেকটা জায়গাতে এই জন্য সিরিয়াস। এগুলো এগুলোতে কেপিআই কিন্তু কি ইনস্টলেশন আর কি। তো এই যে মানে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্টলেশনগুলোতে যদি সিকিউরিটি দেয়া না যায়, তাহলে রাষ্ট্র তার নাগরিকদের, ভোটারদের নিরাপত্তা কিভাবে দেবে আগামী নির্বাচনে? এবং এই বাহিনী এই অবস্থা দিয়ে রাষ্ট্রে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসতেছে। অতএব সরকারকে এই প্রত্যেকটা ঘটনাকেই ভালো নির্বাচনের নিয়ামক শর্ত আকারে মাথায় নিয়ে অ্যাড্রেস করতে হবে। ধন্যবাদ।
ঢাকা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে আগুন লাগার ঘটনাটা it's not normal.
হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে। বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব।
শেখ হাসিনা দেখছেন তো উনি কি বলছে? উনি বলছে লিস্ট করে রাখেন, লিস্ট করে রাখেন, আমরা এক টাকাও ছাড়বো না, শুধু গ্রামের মানুষকে খাওয়াবো, আর বাকি হচ্ছে হত্যাযোগ্য আর প্রতিশোধ। ঢাকা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে যেটা হ্যান্ডেলিং করা হয় যে জায়গাতে, সেই জায়গাতে আজকে আগুন লেগেছে এবং ভয়াবহ আগুন। এটা নাশকতা না হয়ে এটা ইচ্ছাকৃতভাবে হতে পারে। কেন হতে পারে? The the smoke, you know, the এই যে এই যে আগুনের এই যে স্মোকটা আপনি দেখেছেন, অর্থাৎ কালো ধোঁয়া যেটা, এই ধোঁয়াটায় ক্লিয়ারলি বলছে এটা এটা কোনো আগুন নয়, এটা সত্যিকার অর্থেই এখানে এক্সট্রা দাহ্য কোনো পদার্থ দিয়েই আগুনটা সৃষ্টি হয়েছে অথবা এখানে দেওয়া হয়েছে, যে কারণে আপনার এই ধরনের স্মোকটা আমরা দেখতেছি। সুতরাং আমি নির্দ্বিধায় বলতে পারি, এবং শেখ হাসিনা যে আগ্রাসন, এখানে সবচেয়ে বড় বড় জিনিস যেটা আমি একটু আগে আমার মানে ফেসবুক পোস্টে আমি বলেছি, আগুন লাগার ঘটনাটা it's not normal. আমি মনে রাখবেন, একজন ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেটিভ মাইন্ড যাদের আছে, যেটাকে আমরা বলি, যখন মানুষ ইনভেস্টিগেটিভ মাইন্ড থাকে, always is a criminal mind, মনে রাখবেন এটা। ওয়াই স্যার that? আপনাকে প্রথমে আমি ধরে নিয়েছি এটা নর্মাল হওয়ার সম্ভাবনা কম। না, শেখ হাসিনা দেখছেন তো উনি কি বলছে? উনি বলছে লিস্ট করে রাখেন, লিস্ট করে রাখেন, আমরা একটাকেও ছাড়বো না, শুধু গ্রামের মানুষকে খাওয়াবো, আর বাকি হচ্ছে হত্যাযোগ্য আর প্রতিশোধ।
প্রথমেই একজন ব্যক্তি যখন এই ধরনের মনোভাব প্রকাশ করে, সে কোনো অবস্থাতে সে রাষ্ট্রপ্রধান এবং রাজনীতিতে সে আসতে পারে না, কারণ you got a vindictive mind. প্রশ্ন হলো, আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন বা এই ধরনের ব্যবস্থা আসবেন, প্রথমেই হতে হবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে খুব খুব এবং রাগ অনুরাগের মানে বিরাগবান না হয়ে সিদ্ধান্ত নেওয়া এবং উদ্দেশ্য থাকা। এই প্রথম ক্ষেত্রেই তো Sheikh Hasina is disallowed, she is unqualified. এই মনোভাব এবং একটা ডিজিটাল এভিডেন্স এভিডেন্স প্রতিদিন সে মানে বলতেছে যে আমি এই করবো, সেই করবো। So that's why you understand that she is completely disqualified now. যে এটা আওয়ামী লীগ, এরা দুর্বৃত্ত, এরা এটা ব্রুটাল, এরা বিপজ্জনক, এরা রেকলেস, এরা ইনহিউম্যান, এরা অমানবিক, এরা বসে থাকবে না। যদি আপনি মনে করেন তারা বসে থাকবে, এর চেয়ে বড় বোকামি আর হতেই পারে না। এবং তারা বসে থাকে নাই, থাকবেও না, কন্টিনিউ তাদের কাজ চালিয়ে যাচ্ছে। They have lots of money এবং একটা কাঁচা টাকা, যে টাকাটা বাংলাদেশের মানুষের কাছ থেকে নিয়েছে, লুটপাট করে নিয়েছে তারা billions of dollar, ladies and gentlemen. টাকা দিলে কি না হতে পারে এখন পৃথিবীতে যে কোন জায়গাতে, এটা তারা করবে। এবং তারা শুধু এটা না, আগুন মনে রাখবেন, এটা মানে মানে এই যে আমি যে দেখি, ধরেন সেদিন শফিকুল আলম একটা জিনিস বলেছে, তাকে আমি ধন্যবাদ দিই ওনাকে, এই যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম ভাই, what is that? উনি বলেছেন এখানে বিশ্বাস করেন, I am sorry, মানে the government should have included people like us in the government, Oli আহমেদের মতো ব্যক্তি। Why? Because rhetoric দিতে পারে না তারা। ফর এক্সাম্পল দেখেন, শেখ হাসিনা থ্রেট দিচ্ছে এবং যারা বর্তমানে বাংলাদেশে আসছে আসেন তারা মনে করে হাহারি, যদি শেখ হাসিনা কখনো ফিরতে পারে কি যে করবে আমাদেরকে। Actually this is a this is kind of you know আমি যদি বলি এই যে আমি সরি, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, এদের এই মানে গেউ গেউ যেটা নুইসেন্স, সেটা হচ্ছে যে ওই যে রাস্তাঘাটে দেখবেন আপনি অনেক সময় ওই যে কিছু মানুষের কাজ করিয়ে পয়সা দেয় না, বা রাস্তার ব্যবসাকে কাজ করিয়ে পয়সা দেয় না, পরে গেউ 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 করে দেখবেন আপনি রাস্তাঘাটে আছে, প্রায় সময় দেখা যায়, টিভিতে দেখায়। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ঠিক একই অবস্থাতে আছে, গেউ গেউ, that's they do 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 that. এবং সে আওয়ামী লীগ ফেরার একটি মাত্র পথ, সেটা কি? Failure of Bangladeshi government. I do not understand a single advisor even has got thought about that. No thought about that whatsoever. This is the dangerous stuff. You know what I mean? আপনাকে এটা কমপ্লিটলি ফেল করেছে তারা, এটা বুঝতে যে আওয়ামী লীগ ছাড়বে না এভাবে। এবং they have India, একটা সুপার পাওয়ার এই মানে সাউথ এশিয়ার জন্য বা এশিয়ার জন্য, তাদের ইন্টেলিজেন্ট এজেন্সি ইন্টেলিজেন্ট এজেন্সি আছে, আওয়ামী লীগের পয়সা আছে, ভারতের পয়সা আছে, তারা they want Bangladesh back, right? So তারা এটা করবে, এটা বুঝতে সরকার ব্যর্থ হয়েছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, I think he can not even understand this stuff. He is not that kind of intellectual enough so to understand this kind of like it's called outlook of the problems, or I think the the insight of the problem, the the, the futuristic uh, I mean thought about these problems that could I mean occur uh, I mean in the future. That's what I think they completely failed. এবং তাদের যে রেটরিক, এই যে বলছিলাম শফিকুল আলমের, শেখ হাসিনা বলছে পঞ্চাশ বছরে আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না।
এই যে উনি একটা কথা বলেছে, এটা কিন্তু আওয়ামী লীগের কলিজার ভিতরে একটা কাঁপন ধরিয়ে দিয়েছে, হতাশা। এই ধরনের বক্তব্য দিতে হবে যেটা দেওয়া দরকার এবং এটা লেজিটিমেট এবং রাইটলি মানে do so, do it. Shafiqul Alam ভাইকে আমি ধন্যবাদ দেই, উনি যে বলেছে এভাবে বলতে, rhetoric, double rhetoric, I mean আমি অন শেখ হাসিনা, সে একটা বললে আপনি তিনটা বলবেন। যে কোনো একজন উপদেষ্টা, যে কোনো একজন সরকারি কর্মকর্তা have to say that, because মনে রাখবেন, শত্রুকে মানসিকভাবে দুর্বল করার চেয়ে মানে আপনার এই বেনিফিট, অ্যাডভান্টেজ আর কোনোদিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না। মানসিকভাবে শত্রুকে দুর্বল করে দেওয়ার চেয়ে বড়, because everything, I mean, everything come from your brain. When your brain is is failed, weak, dysfunctional, you cannot do anything else. আপনি দেখবেন একজন মুষ্টিযোদ্ধা, বিশাল বড় মুষ্টিযোদ্ধা, but his brain is not working, supporting his action, he cannot work, he cannot be successful in this regard. That's what it is. But আমাদের দেশের তারা এটা বুঝতে ব্যর্থ হয়েছেন, তারা জানেন না politics. The problem is their child to political guts or political, আমি যদি বলি যে sentiment or political you know, mechanism. This is the biggest problem of this government. Otherwise, everything is fine. এই জন্য অলি আহমেদের মতো ব্যক্তি, আমাদের মতো একজন ব্যক্তি সরকারের দরকার ছিল যে always thinking something negative about what is the outcome. Even nothing going to happen, but I think something going to happen. This is this is much needed stuff that you have to be, someone got to be in the government, and they're not. They they have no idea what the fuck can come out from anywhere. They have no idea. Awami League গেউ করে এটা করবে, মিছিল করবে। No. We should have a team who will monitor their activities. I mean, I, I said that, I proposed it. যে আমাদের একটা ইন্ডিয়ান উইং দরকার, look after, oversee the, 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 the Indian activities, I mean, towards Bangladesh or to Bangladesh. That's what we need. But they failed to do so. That's why, that's why they have failed on many occasions, because they're not politicians. You can run a bank, but you cannot run a state. Because to run a state, you need that kind of guts and political mechanism. You have to understand the depthness, the characteristics of political circumstances and the political parties. You have you failed to do so and or achieve, but even think about that. This is the biggest problem. That's why it's keep coming and it will come, by the way. আরো আসবে। এতটা ঐক্যবদ্ধ থাকার পরেও এই সরকারকে এবং বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র ষড়যন্ত্র আপনি সরকারের ভিতরে সবসময় ক্লাস করানো করালে খুশি হবে। I think they got to be, they should have, I mean, a class or at least Zoom class. I can tell them, honestly speaking, because they are not near to that, this kind of thinking about that. Sorry for my language, guys. Look, I'm not, I'm not saying that they may be, in terms of education, they're not even very superior to me, honestly speaking. Yeah, they might have a P H D degree for, I mean, on many occasions. I understand that. But তারা এটা বুঝতে তারা ব্যর্থ হয়েছে। আমি তো অ্যাটলিস্ট বলতে পারবো যে আটজন উপদেষ্টা আছে কমসে কম, they have no idea মানে কি হতে পারে দেশে, কি সমস্যা আমরা ফেস করতে পারি, জিজ্ঞেস করেন, তার নিজের ডিপার্টমেন্ট এসে বলতে পারবে না। This is why this government has failed on many occasion, I mean, honestly speaking. But মূল জায়গা ঠিক আছে, মূল জায়গাতে হয়তো বা ঠিক আছে, কিন্তু এটা আমাদের জন্য বিপজ্জনক হয়েছে আমি মনে করি। বাট সি, ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যতে এই দেখেন, এখানে বলা উচিত এখন থেকেই ভবিষ্যতে কি হতে পারে।
আওয়ামী লীগ ফেরার একটি মাত্র উপায় হলো বাংলাদেশকে ফেল করানো, বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিচালক মানে হিসাবে মানে প্রমাণ করা। যখনই আমেরিকাকে তারা মানে কনভিন্স করতে পারবে, তখন তারা এটা ক্রিয়েট করবে বাংলাদেশে, তখন ইন্টারভিন করবে বিভিন্ন দেশের বিদেশি মানে মানে ইন্টারন্যাশনাল। আমি ডক্টর ইউনূসের কারণে তারা করে না বা করবে না এখন, তারা তারা জানে যে এখানে সমস্যাটা নাই আমাদের। কিন্তু আওয়ামী লীগ এটা চেষ্টা করবে ভারতকে দিয়ে। আমি ফর এক্সাম্পল, যদিও ভারত ফেইল কমপ্লিটলি আর হবে না, আমেরিকা যদি কখনো গ্রিন সিগন্যাল না দেয় বাংলাদেশ মানে ভারতীয় এটা, তবে এটা ডিস্টেবিলাইজ করবে কিভাবে? দেখেন, প্রথম হচ্ছে আগুন লাগানো, তারপরে কি হতে পারে দেখেন, আপনারা কেউ কেউ আছেন কিনা বলবেন, আমার বক্তব্যটা দেখেন আপনারা কতটুকু মিলিয়ে নেবেন। কত প্রায় কত কত লক্ষ কোটি টাকা বলছিল না জাল নোট, মনে আছে কেউ? মানে বলেন yes no, do you know this stuff that জাল নোট বাজারে আনছে মানে ভারত বা কেউ বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করার যাওয়ার জন্য, মনে নাই? ফার্স্ট ওয়ান, সেকেন্ড ওয়ান আগুন লাগানো, থার্ড ওয়ান ডিপ্লোম্যাটিক মিশন বা ডিপ্লোম্যাট মানে আমাদের বিদেশি মিশনগুলাতে বা বিদেশি অ্যাম্বাসাডার সন্ত্রাসী হামলা কোনো কিছু করা, they would do that, they would definitely on their table. এটা তারা খুব চিন্তা ভাবনা করে এগুলো করবে, বাট এটা হচ্ছে একটা রাখবে, কারণ বাংলাদেশকে দেখানো বাংলাদেশ জঙ্গিবাদী রাষ্ট্র, বাংলাদেশে মানে এটা হচ্ছে বাংলাদেশের মৌলবাদ এবং জঙ্গিবাদ বর্তমানে বাংলাদেশে আপনার আসছে। এখন তারপরে কি, তারপরে দেখেন আপনি এই যে আগুন লাগানো, জাল নোট দেওয়া, বিদেশি এখানে করা, তারপরে মানে এখন এয়ারপোর্টের মতো জায়গা কেন বেছে নিল তারা, এবং এখানে কেন এটা নাশকতা নয়, কেন এটা নাশকতা? তার number one, the the intensity of the smoke. এর মানে এখানে দাহ্য পদার্থ আছে, যে পদার্থটার কারণে আগুনটা এতটা বিস্তৃত হয়েছে। এটা কনফার্ম I can, আমি একজন আমি ফায়ার মানে মার্শাল না, আমি একজন ফায়ার ইনসিডেন্টের এক্সপার্টিজ না, but what my as far as my knowledge goes, I know this is what it is, right? আচ্ছা, সেকেন্ড থিং হলো আপনাদেরকে বলি, আপনি এটা করবে, তারপরে ধরেন বিদেশে বাংলাদেশিদের দ্বারা বিভিন্ন কাজ করাবে, বিভিন্ন দেশের ভিসা নষ্ট করাবে। It's a big project. ওইটা শুধু আওয়ামী লীগ না, এটা ভারতের মাস্টার প্ল্যানের অংশ। কিন্তু unfortunately the alarming stuff is the government of Bangladesh completely fail to understand the crisis, fail to assess the risk, মানে they fail to assess the risk. Risk এখানে রিস্ক ম্যানেজমেন্ট আসতে হবে। রিস্ক ম্যানেজমেন্টে কমপ্লিটলি ফেল করেছে তারা, বাংলাদেশের সরকার যারা বর্তমানে আছেন, they don't even understand what is that, the what the shit is risk management, তারা এটা জানে না। এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিপজ্জনক জিনিস, যে আমি মনে করি এখানে খুব স্মার্ট টাফ মানুষ, যোগ্য লেখাপড়া জানা বা টাফ মানুষকে এখানে যদি সরকার বসাতে যেহেতু ব্যর্থ হয়েছে, এখনো সময় আছে বাকি দিনগুলা, আর নাহলে এখনো ঐক্য আছে আমাদের ভিতরে, জামাতে, বিএনপিতে, এনসিপি, মানে যারা আছেন সবাই মিলে একটা ঐক্য আছে আমাদের আপনার, সো বাট এটা আমাদের নাই, এটা আমাদের সরকার এখানে এটার জন্য আওয়ামী লীগের এখনো সুযোগ পায় না। হলে যে অবস্থা তাদের বিশ্বব্যাপী, আপনাকে আমি বলি, আপনি আসুন আমার সাথে একটু মানে হিসাব করে নিই আমরা। সেটা হলো যে এই পৃথিবীতে যত পালিয়ে যাওয়া সরকার ছিল, পালিয়ে যাওয়া সরকারের ভিতরে, Fardin, can you shut the door Fardin বাবা, you my good boy, thank you বাবা। সো পালিয়ে যত যত সরকার আমরা দেখেছি, এতটা আন্তর্জাতিক কমিউনিটির সাপোর্টহীন বা সাপোর্টলেস গভর্নমেন্ট বা কোনো গোষ্ঠী আমরা জীবনে দেখি নাই। শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো সাপোর্ট নাই পৃথিবীতে কারো কাছ থেকে এই মুহূর্তে, একমাত্র ভারত, কেননা তাদের নিজের স্বার্থের জন্যই তাদের সাপোর্ট, আর না হলে আওয়ামী লীগের প্রতি বিন্দু মাত্র কোনো সাপোর্ট সেখানে থাকতো না ভারতের। তারপরেও দেখেন মানে গেউ গেউ করে মানে মানে barking at people and at our government sometimes, right? আপনি দেখেন শুধুমাত্র সরকারের মেকানিজমের ফেইলিয়ারের কারণে, আর না হলে অস্তিত্বহীনতায় ভুগত আরো আগে। আপনি দেখেন বিদেশে যে তারা হামলা করে, বিভিন্ন লোক আসলে এমবাসির সামনে গিয়ে গালিগালাজ করে, এখানে তারা সন্ত্রাসী আচরণ করতেছে, এগুলাকে প্রপারলি অ্যাড্রেস করা হচ্ছে না সেই সব দেশের কাছে, বাংলাদেশ থেকে করা হচ্ছে না। এবং এখানে পররাষ্ট্র উপদেষ্টা, I have a doubt about his capability as well as his intention, I can confirm that. আমি এটা দেখেছি এমবাসিতে বা হাই কমিশনগুলোতে, আমি তাদের ইন্টেনশন থেকে বুঝতে পারি এই জায়গা থেকে প্রেশার আসে না বলেই তারা মানে মুভ করে না, নিশ্চিত করে আমি বলতে পারি this is not good sign for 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 Bangladesh. So these are the stuffs, ladies and gentlemen, that I mean going on, I mean, in the government. That's why Awami League do it. So be prepared, there are many more to come and they will come, because Awami League এর চেয়ে আর কোনো ক্ষমতা নেই। এবং তারা যে আর কত ধরনের মানুষ পর্যন্ত হত্যা করতে পারে, বিভিন্ন ধরনের মানুষকে তারা গুপ্ত হত্যা করতে পারে, এটাও কিন্তু আওয়ামী লীগের মাস্টার প্ল্যানের অংশ আছে। এটা বিদেশেও করতে পারে বিদেশিদের দ্বারা, এটা দেশেও করতে পারে। সো এটা মাথায় রাখতে হবে যত যদি এটা হয়, কারণ Hasina, Sheikh Hasina, she is not normal, she is a psychopath. এটা যদি আপনি, এটা আমাকে, আমি বারবার এই কথাটা বলেছি, আমি পাঁচ বছর আগ থেকে বলেছি, এখন তারা বলছেন হাসিনার মেন্টাল ডিজিজ আছে, এখন বলছেন, অথচ আমি পাঁচ বছর আগে বলেছিলাম যে আমার ডক্টর সাউন্ড নিয়ে উনি কি করবে সময়, আচ্ছা আচ্ছা আমি বলি, আমার ডক্টর যিনি একজন সাইকিয়াট্রিস্ট, আমার ডক্টর না অন্য ডিপার্টমেন্টের ছিলেন উনি, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আমার হসপিটালে যে এই উনি হাসিনা, শেখ হাসিনার কাহিনী শুনে বলছেন যে উনি মানসিকভাবে উনি মানে মেন্টাল ডিজিজে ভুগতেছেন। তা আমি জিজ্ঞেস করলাম যে মেন্টাল ডিজিজে আপনি কেন মনে করেন? উনি বলেন যে যে প্যাটার্ন, যে প্যাটার্ন বা ট্রমার মধ্য দিয়ে শেখ হাসিনা চলছে, তার পারিবারিক এই যে সমস্যা উনিশশো পঁচাত্তরের যে হত্যাকাণ্ড থেকে শুরু করে, সে কোনো অবস্থাতে সুস্থ থাকতে পারে না। যদি সুস্থ উনি হয় হান্ড্রেড পার্সেন্ট, উনি আমার বললেন ডক্টর, তাহলে আমি যে পিএইচডি করেছি মানে সাইকোলজির উপরে, এটা আমার মিথ্যা। ট্রাস্ট মি গাইজ, এটা আমি পাঁচ বছর আগে অনলাইনে আনছি। এটা যখন সাইদি সাহেব মারা যান তখন আমি বলেছিলাম এই কথাগুলো। আমি বলছি যে এটা আমার ডক্টর আমাকে বলেছে, I was surprised. উনি বলছে, আমি বলছি না, বলছেন যে না, এই যে প্যাটার্ন দেখতে পাচ্ছ তুমি, এটা তার মনের এক ধরনের এই যে হঠাৎ যে তার তার ভিতরে যে একটা অশান্তি ক্রিয়েট করে, এই যে হিডেন মেন্টাল ইলনেস বা ডিজিজ যেটা আছে, ভিন্ডিকটিভ একটা মানে একটা ট্রমা, এটাই তার কাজ করে বলেই সেগুলো করে, আর নাহলে সেগুলো করতো না। এটা উনি আমাকে নিজে বুঝিয়ে বলেছেন, আমি নিজে এটা অনলাইনে লাইভে এসে এটাকে আমি আপনার এই এই বলেছিলাম।
সম্মানিত দর্শক, এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।